কি অবস্থা সাব্বির, ভালো আছিস? এই বন্ধু কই আমার?
উপরে আছে।
আচ্ছা, এখানে যাবতীয় সবকিছু আপনি সব পাবেন, কালেকশন যত কিছু আছে এখানে সবই আছে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আপনারা এখানে দেখতে লাগেন, আমি একটু বন্ধুর সাথে দেখি, বন্ধু ওই পাশে আছে, একটু দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু, কি অবস্থা?
এই কি অবস্থা?
ও ভালো আছি মামা।
এই যে আছি, তোর কি অবস্থা?
এই আল্লাহ রেখেছে মামা।
অনেকদিন পরে দেখা।
তোর সাথে অনেকদিন পরে দেখা হলো। এখন বলতেছি শোনো, একটা ফিকির আছে।
আচ্ছা
এখন দুই গেল নিয়ে আইছি, এখন জামা কাপড় নেবে ভরপুর।
আচ্ছা,
এখন ওইখান থেকে 2000 টাকা বুঝ করে দিতে হবে। তুমি মনে করো যে এখান থেকে 1000 খাইও, আমার 1000 দিও, কিন্তু ওরা যেন বুঝতেই না পারে, সেইভাবে কাজ করলে কিন্তু ঠিক আছে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তাহলে ওদের নিয়ে আসতেছি আমি।
বুঝতে পারছি। মানে বিল 2000 বেশি করবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর বলতে হবে না, ঠিক আছে, নিয়ে আসো তুমি।
ঠিক আছে, ওদের নিয়ে আসতেছি। কি দুলো ভাই, কিছু পছন্দ হলো নাকি?
হ্যাঁ, এই যে পছন্দ হয়েছে, এই যে এখানে শার্ট, এই যে এটা টি শার্ট, এটা পছন্দ করেছি। আরো একটা আছে, এই যে এটা, এগুলো সব পছন্দ করেছি। তাহলে এগুলো নিয়ে যাই।
হুম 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 হুম।
বিল কোন জায়গায় পারে? বিলের ওখানে যায়।
আচ্ছা, বিলের ওটা দেখতেছি, আমার বন্ধু আছে ওই পাশে আসেন, আরো কিছু দেখাবে না।
ও আচ্ছা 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 ঠিক আছে।
দুলো ভাই দেখো কি নেয়,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি দেখাবো ভাই বলেন?
ওই গেঞ্জি দেখান তো, ওই গোল গলা, গোল গলার, হ্যাঁ গোল গলা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি গোল গলার ভিতরে? আচ্ছা ঠিক আছে,
আর ওই পাশে ওই দুটো শার্ট চয়েস করেছি, ওই দুটো দিয়ে দেবে এর সাথে।
এই কালার চলবে?
না, এটা আরেকটা কালার দেখান, একটু ভালো গোছ দিয়ে আছে।
না না সমস্যা নেই, সর্বোচ্চ কম করে দেবে ও।
দেখেন, এই একটা আছে,
এটি ও আমার ছোটকালের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এগুলো সুন্দর লাগছে, ঠিক আছে।
একটা আছে, একটা আছে। দেখেন এর ভিতরে পছন্দ হয়?
এটা ভালো দেখা যাচ্ছে না এটা?
হ্যাঁ এটা একটু
এই তো তাহলে এটা দিয়ে দেন।
আচ্ছা,
আর ওই ওই পাশে দুইটা শার্ট পছন্দ করছি, ওই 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 দুটো এর সাথে দিয়ে দেন। দিয়ে
গেঞ্জি আর কিছু দেখাই আমি?
আরো আরো দেখাবেন?
কলারওয়ালা কিছু দেখাই?
দেখান দেখি, ভালো তো নিয়ে আসেন।
এটা হচ্ছে আমাদের দোকানের সব থেকে ভিআইপি কালেকশন এইগুলো, ঠিক আছে? এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো লাগছে না? কাপড়টাও ভালো আছে। হুম, পরে, হ্যাঁ, পরে পরে আরাম পাওয়া যাবে না।
কাপড় নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ট্রায়াল দিয়ে দেখেন।
না, ও হবে না, ট্রায়াল একবার বাসায় দিয়ে পরবা না।
আচ্ছা,
আর ছোট বড় হলে তো আবার চেঞ্জ করা যাচ্ছে।
না তা তো অবশ্যই। আপনি কি এল সাইজ হবে না আপনার?
হবে হবে হবে। দেন, তাহলে এগুলো ই করেন।
বন্ধু,
হ্যাঁ,
এই সর্বোচ্চ যতটুকু করা যায় কম টম করে দুলোভাই মানুষ একটু করো মন।
আরে হ্যাঁ, তুমি আইসো এই জায়গায়, আর কিছু বলা, অত কথা বলা লাগে পাগল? আমি সেটা দেখতেছি, আমি আগে পছন্দ করো।
আচ্ছা তাহলে একটু পছন্দ করছি, এই দুটা দেন, আর ওই ওই পাশে দুইটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা শার্ট, আচ্ছা এই দুইটা রাখেন এই পাশে, তাহলে এইগুলা উঠাই নিলাম। হ্যাঁ,
হ্যাঁ, ওটাই ফেলেন।
তাহলে বিল কত হলো?
বিল তো হইছে মোট 6500, ঠিক আছে?
আচ্ছা
তা 500 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, 6000 টাকা দাও তুমি।
ছোট ভাই, তাহলে টাকাটা দিয়ে দেন,
তাহলে কত দেবো?
6000-ই দিয়ে দেন।
6000। এই যে এখানে 6000 আছে।
ঠিক আছে ভাই, এই যে।
হুম, তাহলে আসি।
তাহলে
হ্যাঁ, আবার আসবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই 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 অবশ্যই।
তাহলে বন্ধু থাকো, দেখা হবে নি।
আচ্ছা আচ্ছা, দেখা হবে না, দেখা হবে না।
ও মাল্লা দাও,
হ্যাঁ, এই যে তোমার 2000 টাকা, এবার তুমি এই জায়গাতে আমার কি করবা করো।
এ নাও, খুশি হয়ে তোমার 1000 দিলাম, যাও। খুশি তো তুমি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এখন ফিকির ফাকার হলেই তোমারে জানাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা লাগে।
ঠিক আছে, তাহলে রাখো, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, সকাল সকাল একটা ভালো বুঝ হয়ে গেল। প্রতিদিন এরকম হলি তো ভালোই হইতো।